ভাই রে ভাই, ফাইনালি কিন্তু আমাদের হামস্টার অনেক বড় ধরনের একটা নিউজ দিয়ে দিয়েছে। শুধু তাই নয়, যেন আকাশ থেকে চাঁদ নিচে নেমে এসেছে ভাই। তোমরা কি সবাই একটা জিনিস লক্ষ্য করেছো? তোমরা কি সবাই জানো? যারা জানো না তারা এখন শিগগিরই করে হামস্টার ঢুকো। আরে ভাই, তোমরা এয়ারড্রপে একবার গিয়ে দেখো কি পরিস্থিতি। এখানে দেখছো উইথড্রয়াল অপশনে বাইন্যান্স এক্সচেঞ্জ অ্যাড করে দিয়েছে। ও ভাই রে ভাই, আর কাল তো শুধুমাত্র ওকে এক্সচেঞ্জার আর হচ্ছে বাইবিট এক্সচেঞ্জার ছিল, আর এখন দেখো অবস্থা, 4টা অ্যাকাউন্ট অলরেডি এখানে যুক্ত করে দিয়েছে। ভাই রে ভাই, তোমরা যে কোনো অ্যাকাউন্ট থেকে এখান থেকে উইথড্র করতে পারবে। এখানে বাইন্যান্স আছে, এরপরে ওকে এক্সচেঞ্জার আছে, বাইবিট আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম আছে, ইবিআই এক্সচেঞ্জার আছে, অন চেইন এয়ারড্রপ আছে। এটা হচ্ছে যে অন চেইন এয়ারড্রপটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভাই টন কেপারের দ্বারা উইথড্র। এই যে হচ্ছে বাইন্যান্স ভাই, খুশির খবর, এর থেকে আর কি থাকতে পারে। তো তোমরা সবাই জানো ভাই, হামস্টার কমবেট আমাদেরকে 26 তারিখে একটা প্রফিট দিবে। মেন কথা লাস্টিং করবে 26 তারিখ। তো তোমরা সবাই তো জানো, কেননা হামস্টার খুব সুন্দর করে এখানে বলে দিচ্ছে যে 26 তারিখ বলতে আর মাত্র 11 দিন আছে। দেখতেই পাচ্ছ এখানে 11 দিন লিখে দিচ্ছে, সেপ্টেম্বরের 26 তারিখ এটা লঞ্চ করবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাড করো নাই অ্যাকাউন্ট বা এই ধরো তোমাদের এখনও অনেক কয়েন হয়ে গেছে, কারণ কেউ জানো না, তো অনেকেই জানে না যেখানে বাইন্যান্স এক্সচেঞ্জ অ্যাড করছে। তো যারা যারা জানে না ভাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তোমরা দ্রুত করে এখানে বাইন্যান্স অ্যাকাউন্টে অ্যাড করো, তোমরা নাহলে তোমরা ভাই 26 তারিখের মধ্যে এখানে প্রফিট পাবে না। তো তোমরা এখানে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। তো এখানে তোমাদের সরাসরি বাইন্যান্সে যাও, বাইন্যান্সে যাওয়ার পর এখানে তোমরা দেখবা যে এখানে মানে এটা বলছে, এখানে যেটা বলছে এটা হচ্ছে মানে তোমার বাইন্যান্স অ্যাকাউন্ট আছে কি না সেটা বলছে। তো এখানে I have a ইট, এখানে ঢোকার পর দেখতে পাচ্ছ এখানে কী লাগছে, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো। তো যারা যারা এখনও ভাই এই 21 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সকলে অ্যাড করতে হবে। যারা যারা এখন অ্যাড করো না ভাই, তোমরা তাড়াতাড়ি করে বাইন্যান্স বা যে কোনো অ্যাকাউন্ট তোমরা যেটা অ্যাড করতে চাও, তোমাদের যেটা পছন্দ হয় সেটা এখানে অ্যাড করে ফেলাও। কারণ এখানে দেখতে পাচ্ছ যে 21 তারিখের পর এটা এই যে ডিপোজিট ইন্ট, মানে ডিপোজিটের যে অ্যাকাউন্টগুলো অ্যাড করা ইন্ট হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে। তো আর 24 তারিখ, এই যে 24 তারিখ লিখে দিচ্ছে, September 24 তারিখ হচ্ছে এখান থেকে তোমাদের আর কি যাই হোক দিবে, যেতটুকু হোক প্রফিট দিবে। তো গাইস, আমি কিন্তু অত ভালো ইউটিউবারও না বা অত ভালো বড় শহরের ইউটিউবারও না যে আমার কোনো টেলিগ্রাম চ্যানেল টেলেনও নাই ভাই। তোমাদের বলবো যে টেলিগ্রাম চ্যানেল জয়েন হও, এ করো এ করো ভাই। অন্যান্য ইউটিউবারদের মতো আমি কোনো কিছু সাজেস্ট করবো না। আমি জাস্ট এই ভিডিওটা বানালাম তোমাদের যাতে কেউ উপকার হয়, তোমরা যারা জানো না তাদের যেহেতু একটু হেল্প হয় সেই কারণে। তো যদি ভালো লাগে ভাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দেবা আর পাশে থাকবা ভাই। আমি ভালো করে কথাও বলতে পারি না, কারণ আমি এই ধরনের ভিডিও আগে কখনো বানাইনি। তো যাই হোক ভাই, তোমাদের জন্য আর একটা জিনিস আমি দেখাই দেবো যে কীভাবে এই অ্যাকাউন্টগুলো তোমরা এখানে অ্যাড করবা বা তোমাদের এই বাইন্যান্স অ্যাকাউন্ট বা টন কেপার সেটা এখানে অ্যাড কীভাবে করবা এয়ারড্রপে। তো সেটাই আমি তোমাদের এখন দেখাইতেছি।
তো সর্বপ্রথম Binance account add করা তো তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি ভাই, আমি এগুলো অ্যাড করবো না, আমি এগুলো তোমাদের দেখাবো না। সো আমি Binance account add করবো, তো আমি তোমাদের Binance account এখন দেখাই দেবো। তো এখানে সর্বপ্রথম এই Binance অ্যাকাউন্টে যাবে, এই Binance-এর এখানে টিক মার, এখানে চাপ দেওয়ার পর এখানে দেখো যে yes I have it, মানে আমার একটা অ্যাকাউন্ট আছে। তোমাদের অবশ্যই একটা Binance account খুলে নিতে হবে। তো ইউটিউব থেকে দেখে তোমরা একটা Binance account সুন্দর মতো খুলে নিবে। তো Binance অ্যাকাউন্টের মাধ্যমে ভাই টাকাটাও নেওয়াটা অনেক ভালো, বেটার, তোমাদের কোনো ফি কাটবে না। আর অন্যান্য অ্যাকাউন্টে নিতে গেলে তোমাদের অনেক ফি কাটবে, আর ফি কাটতে হলে তো তোমাদের অ্যাকাউন্টে ওই ধরনের ব্যালেন্সটা থাকতে হবে। তো সেক্ষেত্রে Binance-এ কোনো ফি টি কাটবে না, সেক্ষেত্রে তোমাদের Binance-এ এই টাকাটা ওঠানোর জন্য আমি সাজেস্ট করবো। তো এখানে তোমরা ইয়েস I have it এখানে চাপ দিয়ে দিবে। দেওয়ার পর এখানে কী করবে, এখান থেকে সিম্পলি এইভাবে রেখে এখান থেকে সরাসরি হোম পেজে চলে যাবে। হোম পেজে যাওয়ার পর এখানে Binance-এ ওপেন করবে। যেহেতু আমার Binance-টা এখানে আছে, আমি আমার Binance-এ ওপেন করতেছি। তো এখানে আমি Binance-এ ওপেন করার পর এখান থেকে আমি সিম্পলি একটু লেট হচ্ছে, তো একটু লেট হওয়ার পর তো এখানে আমার Binance account already চলে আসছে। তো এখন আমি এখান থেকে কী করব, এই যে ওয়ালেটস আছে এই ওয়ালেটসে চাপ দেবো। তো এই সিম্পল এখানে ওয়ালেটসে চাপ দেওয়ার পর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার সব ইয়াগুলো চলে আসছে। তো এখান থেকে তোমাদের আরেকটা জিনিস আমি দেখাই দেবো। তো সিম্পলি তোমরা এখানে এই ডিপোজিট অপশনে চাপ দিয়ে দিবে। এখানে ডিপোজিট অপশনে দেখতে পাচ্ছ। তো এই ডিপোজিট অপশনে চাপ দেওয়ার পর এখানে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমরা যেটা করবে সেটা হচ্ছে এখানে ডিপোজিট ক্রিপ্টোতে চাপ দেবে, এই যে ডিপোজিট ক্রিপ্টো, তো এখানে তোমরা চাপ দেবে। তো এখানে চাপ দেওয়ার পর তোমাদের এই একটু কষ্ট করে এই সার্চ বারে লিখতে হবে, এই তোমাদের এই সার্চ বারে লিখতে হবে হামস্টার। সো HAMSTR, এই যে হামস্টার চলে আসছে। তো যাই হোক, এই যে হামস্টার চলে আসছে, দেখতে পাচ্ছ যে হামস্টার কম্বোবেট চলে আসছে। তো তোমাদের এখানে কষ্ট করে দিয়ে হামস্টার কম্বোবেটে চাপ দিতে হবে। তো এখানে চাপ দেওয়ার পর তোমাদের কী করতে হবে, সরাসরি এই যে টোন কয়েনে চাপ দিতে হবে। এই টোন কয়েনে এখানে চাপ দেওয়ার পর তো এখানে সিম্পলি একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই ওকে চাপ দিয়ে দেবে। ওকে চাপ দেওয়ার পর এখানে কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ যে অলরেডি আমার ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। তো এখান থেকে কী করতে হবে সেটাও তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখবে। এখানে কিন্তু ভুল করলে কাজ হবে না। তো এখানে তোমার সিম্পলি এই যে এখান থেকে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। এই যে কপি সিস্টেমটা দেখতে পাচ্ছ, তো আমি এখান থেকে কপি করে নিলাম। এখান থেকে কপি করে নেওয়ার পর আমাকে যেতে হবে আমার হামস্টার কম্বোবেট অ্যাকাউন্টে। তো এই যে এখানে দেখতে পাচ্ছি এরকমভাবে আমরা রেখে গিয়েছিলাম। তো এখানে কী লেখা আছে দেখতে পাচ্ছি যে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস। তো আমাদের ওই ডিপোজিট অ্যাড্রেসটা কপি করে আনলাম, এটা এখানে পেস্ট করে দেবো। তো এখানে সিম্পলি টিপে ধরে এই যে পেস্ট করে দিলাম। তো এরপর আমরা আবার ওখানে চলে যাব। তো এখানে আসার পর Binance আসার পর এখানে দেখতে পাচ্ছি যে হামস্টার মেমো। তো এই মেমোটা কিন্তু অত্যাধুনিক জরুরি, এটা কিন্তু ভুল হলে কোনোভাবেই কাজ হবে না। তো এখান থেকে একটু কষ্ট করে কপি করে নেবে। দেখতে পাচ্ছ কপি হয়ে গেছে। তো এখান থেকে তোমরা কি করবে, একটু কষ্ট করে হামস্টার কম্বোবেট অ্যাকাউন্টে চলে আসবে। তো এইটা এখান থেকে এই যে দেখতে পাচ্ছ মেমো, এই মেমোতে এখানে এটা মেমোটা দিয়ে দিতে হবে। সো আমি যে মেমোটা দিয়ে দিলাম। এবার তোমাদের এখানে কি করতে হবে, এখানে নিচে একটা অপশন আছে যে সেভ অ্যান্ড চুজ। তো এখানে তোমরা একটু সিম্পলি ট্যাপ করে দেবে। তো এখানে আমি ট্যাপ করে দিলাম। তো আমার কিন্তু এখানে অলরেডি রিকোয়েস্ট প্রসেসিংয়ে নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমার এটা অল্প সময়ের মধ্যে এখানে প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার এই অ্যাকাউন্টটা অ্যাড করে দেবে। তো যেহেতু এই হামস্টার কম্বেট এখানে কি একটা জিনিস ভালো করে বলে দিয়েছে, যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা জিনিস ভালো করে বলে দিয়েছে যে যে কোনো একটা অ্যাকাউন্ট এখানে তুমি সিলেক্ট করে নিতে পারবে, একটার বেশি অ্যাকাউন্ট তুমি কোনোভাবেই সিলেক্ট করতে পারবে না। তো সেহেতু তোমরা যেটাতে তোমাদের ভালো মনে হয়, এখানে অনেক ওয়ালেট আছে, তো এখানে 6টা ওয়ালেট আছে, তোমার যেইটা ভালো মনে হয় তুমি সেটাতে নিয়ে নিতে পারো। যেহেতু আমি বাইন্যান্সে দেখাবো তাই আমি বাইন্যান্সে দেখিয়ে দিলাম। বাইন্যান্সে নিতে হলে এরকম করতে হবে। তো সর্বপ্রথম তোমাদের এই কাজগুলো সম্পূর্ণ সঠিকভাবে করে নিতে হবে। তো 21 তারিখের আগে অবশ্যই মনে রাখবে, 21 তারিখের আগে তোমাদের এই সমস্ত কিছু কমপ্লিট করে নিতে হবে, নাহলে কিন্তু ভাই একজনও কোনো রকম পেমেন্ট পাবে না। কেননা এখানে ও বুঝতে পারতেছো যে এখানে কত সুন্দর করে তারা বলে দিছে, যে এখানে তারা অনেক সুন্দর করে এখানে বলে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এই যে 21 তারিখের মধ্যে এগুলো সব করতে হবে। তো 21 তারিখের পরে কিন্তু তোমরা আর কোনো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবে না, যেহেতু এটা তারা ভালো করে বলে দিয়েছে, তোমরা এটা ভালো করে মাথায় রাখবে। তো যারা যারা এখন অ্যাড করো নাই তাড়াতাড়ি আমার এই ভিডিওটা যারা দেখছো তারা এইভাবেই ঠিকঠাক মতো অ্যাড করে নাও। আর তোমরা সবাই জানো যে ভাই 26 তারিখ 24 তারিখে এই অলরেডি আমাদের এই সমস্ত এই কয়েন থেকে প্রফিট দিবে। তো ভাই আমার অ্যাকাউন্ট একদম ছোটোখাটো, তো আমার অ্যাকাউন্টে অত কোনো কয়েন ময়েনও নাই, তো আমি যতটুকু আছে ততটুকু নিয়ে আশা রাখছি, তো যতটুকু যা করা যায় ভাই। তো এখান থেকে অনেক অনেক সিস্টেমে আর্ন করা যাবে, এখান থেকে ডেলি রিওয়ার্ড তোমরা তো সবাই জানোই। তো যারা যারা এখনও ভাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর এই ভিডিওতে লাইক দেবা। আর যে কোনো ধরনের সমস্যা হলে আমাকে জানাবা, এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সেই সমস্যার সমাধান হিসেবেও একটি ভিডিও বানানোর চেষ্টা করব। তো আশা করি সকলে আমার ভিডিও সম্পর্কে বুঝতে পারছো। সবাইকে ধন্যবাদ ভাই। আমার কথাবার্তা একটু বাজে, তোমরা একটু মানিয়ে নিও। ধন্যবাদ ভাই।